আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া ও টিএনজেড গার্মেন্টস রোড। তো আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড ডিসপ্লে যুক্ত 1000 ভিয়ে 800 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন ইউপিএস নিয়ে। এটা ডিজিটাল ডিসপ্লে, 1000 ভিয়ে 800 ওয়াট লোড চালানো যায়। এটা ট্রান্সফরমারটা অনেক বড়, অনেক হেভি হেভি মানের ইউপিএস এটা। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড ইউপিএস, এটাতে কম্পিউটার চলতো বা আনুষঙ্গিক ডিভাইস চলতো। এটা আমরা লডে কিনছি, কিনে আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো আমি একটা চালিয়ে আপনাদেরকে দেখাবো। আর এইগুলা কিন্তু পুরো 64 জেলায় থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আমি মূলত সেকেন্ড হ্যান্ড আইপিএস, ইউপিএস, stabiliser এগুলা মানে বিক্রয় করে থাকি। চাইলে আপনারা এগুলা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড, এগুলো সব সেকেন্ড হ্যান্ড অফিসিয়াল ইউজ। এটা second hand official use UPS. এই ডিসপ্লেতে মানে চালু করলে আপনারা সব কিছু দেখতে পাবেন। এই ডিসপ্লেতে ব্যাটারি চার্জ কত পর্যন্ত আছে। এটা আবার এক ব্যাটারি, অর্থাৎ 12 ভোল্ট এক ব্যাটারির এদিক দিয়ে সুবিধা, কারণ এক ব্যাটারির ইউপিএস 1000 ভিয়ে খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়, একেবারে কম। আর 1000 ভিয়ে সরি 1200 ভিয়ে কিছু ইউপিএস পাওয়া যায় মাঝে মাঝে, পাই হঠাৎ দুটো একটা করে পাই, সেগুলো ইউপিএস 2000 করে বেচতে পারি, 2000 করে বেচতে পারি। তো এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে এবং হেভি মানের ইউপিএস, এই জন্য এটা রেট একটু একটু বেশি। তো এগুলা কিন্তু আমি চালিয়ে আপনাদেরকে দেখাবো। আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। একটা একটু উপরে উঠায় রাখি, কারণ এখানে একটু জায়গা কম। এটা কিন্তু সামনের অংশ আপনারা দেখতে পাচ্ছেন, এই সুইচের টিপ দিলে কিন্তু চালু হয়ে যাবে। আর এটা কিন্তু এইসি, এই কোম্পানি। আর এটা হচ্ছে মনিটরিং, মনিটরে আপনারা সব কিছু দেখতে পাবেন। আমি নাটটা খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এদের এভাবে ধরে একটু ঝাঁকি দেওয়া লাগে, অনেক হেভি। এই যে খুলে ফেলছি। সার্কিটটা দেখুন কত বড়, জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে। সার্কিটটা দেখছেন একেবারে এই পর্যন্ত। এই সার্কিটে কিন্তু একটা তাতালে ছোঁয়াও দেওয়া হয়নি, এভাবে আসছে, এভাবেই পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এইগুলো ইউপিএস আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি, সব কিছু যাচাই বাছাই করে।
তো আপনারা সার্কিট দেখলেন, এই যে ভিতরের অংশ দেখুন, ট্রান্সফরমার অনেকটা বড়, অনেক বড়, মানে জানি না কেমন দেখা যাচ্ছে। এই যে এই সাইডেও তিনটে, এই সাইডে আছে চারটে, সাতটা তার। আবার এই সাইডে এই যে মোটা মোটা তার আছে আরও। এই যে ব্যাটারির এই সিস্টেমে মানে কোম্পানি থেকে এভাবে মনে করেন যে সেট করা থাকে। এই যে একটাতে যদি কালো দিই এবং এই একটাতে লাল দিই তাহলেই চালু হয়ে যাবে, কারণ এটা হয়তো প্যারালাল কানেকশন, প্যারালাল কানেকশন যেটাকে বলে। আপনারা একটু এইদিকে খেয়াল রাখুন, মসফেটের দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10, আর আরেকটা আছে ওটা হচ্ছে হয়তো বা চার্জিং। তো 10টা মসফেট আছে 1000 ভিএতে। তো এটা কিন্তু অনেক ভালো লোড নিতে পারে। এই যে পিছনে আউটপুট, এই যে ইনপুট, এটাও এই যে এটা ইনপুট আউটপুট, আমি এটাতে টেস্ট করছি এবং আউটপুট এটাতে টেস্ট করছি। আর এটা হয়তো বা কম্পিউটারের আনুষঙ্গিক হয়তো প্রোগ্রামের সিস্টেম। আর এখানে আরও দুইটা মানে অপশন আছে, এই দুইটার কারণ আপনারা চাইলেই কিন্তু এই ইউপিএসটাতে মানে বড় ব্যাটারি লাগাইতে পারবেন, কারণ এটা 1000 ভিএ 800 ওয়াট লোড চালাবেন। তো এ ধরনের মানে যারা তার নিয়ে এটার ভিতর মানে এই মিনতে দিবেন, দিয়ে কিন্তু এখানে এটার সাথে সংযোগ করবেন, করে বড় ব্যাটারিতে লাগায়া আপনারা আউটপুট লোড নিতে পারবেন। আপনারা বড় ব্যাটারিতে সংযোগ করে আউটপুট লোড নিতে পারবেন। এটা কিন্তু আমি একটা কথা বলে দিই, এখানে কিন্তু আপনারা পিছনের অংশ আমি দেখা দিলাম, সামনে এদিকে করে রাখি। এটাতে কিন্তু বড় ব্যাটারি চার্জ করতে পারে না, আমি আবারও বলি, এটাতে কিন্তু বড় ব্যাটারি চার্জ করতে পারে না, এটা ছোট ব্যাটারি চার্জ করতে পারে। এক কথায় 7 অ্যাম্পিয়ার ব্যাটারি বা 7 অ্যাম্পিয়ারের দুটা ব্যাটারি থাকে প্যারালাল কানেকশন, অর্থাৎ 14 অ্যাম্পিয়ার বা 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি একটা দিলে চার্জ করতে পারে, এর বাইরে পারবে না। এটা মূলত আপনারা নেবেন যাদের এক ব্যাটারির ভিতর 500 ওয়াট বা 700 ওয়াট এ ধরনের লোড আছে, তারা এই এক ব্যাটারি ইউপিএসটা নিয়ে চালাইতে পারবেন, কারণ এটা একটু হেভি মানের, মানে এদের নিচে দেখুন কেমন একবারে কোম্পানি থেকে এরকম, মানে সব কিছু একটু হেভি হেভি, একদম ফ্রেশ। এই যে দেখুন, জানি না কেমন দেখা যাচ্ছে, মানে সব কিছুই হেভি মান, হেভি করে তৈরি করা। একটা লডে মাল পাইছিলাম, তো এটা কিন্তু আমি এখন চালিয়ে আপনাদেরকে দেখাবো এটা। আর এটা অবশ্যই লাল কালো তার আপনারা সঠিকভাবে কানেকশন করবেন। আর এইগুলো তার যদি আপনারা নিতে চান, এই প্রতি গজ অর্থাৎ এইখানে এক গজ আছে, কালো এবং ব্লু, এই তার এক গজ 150 টাকা দাম। আপনারা চাইলে এক গজ নিতে পারেন বা বেশিও নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এই তার আপনারা সংযোগ করে বড় ব্যাটারিতে লাগিয়ে কিন্তু এটা দিয়ে আপনারা লোড চালাইতে পারবেন। অনেক শক্তিশালী ভালো ইউপিএস, আমি এটা চালিয়ে দেখছি। তো আমি এখন এটা কিন্তু অবশ্যই আপনারা সঠিকভাবে কানেকশন করবেন। এই যে আমি লালটা লাগিয়ে দিয়েছি এবং এই যে কালোটাও লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি এক ব্যাটারিতে সংযোগ করে রেখেছি। এখন আমি যদি সুইচে টিপ দিই তাহলে কিন্তু এই ইউপিএসটা চালু হয়ে যাবে। খেয়াল রাখুন, সামনে চালু হয়ে গেছে। এখন কিন্তু চালু হয়ে গেছে। এখন আমি চাইলেই আউটপুট লোড দিতে পারবো। তো আমি এই যে লোড দিয়ে দিয়েছি, একটু খেয়াল রাখুন, এটা কিন্তু ব্যাটারিতে চলতেছে, পিছনে কিন্তু কিচ্ছু নাই, কারেন্টের কট নাই, এটা আলাদা কট লাইন দিয়ে চালাতে হয়। 300, 500, 500 দিছি, এটা কিন্তু কোনো সমস্যা নাই, এটা 500 ওয়াট বেশি নিতে পারে, কিন্তু অবশ্যই আপনারা কুলিং ফ্যান ব্যবহার করবেন, তাহলে এটার জন্য ভালো, কারণ যখন অনেক বেশি লোড দিবেন তখন কিন্তু গরম হওয়ার চান্স থাকে। তো আমি একটু কারেন্ট দিব, সামনে খেয়াল রাখুন, এটা লাগানো থাকে, এতে কোনো সমস্যা নাই। অনেক হিট এই লাইটগুলো। তো আমি এই যে কারেন্টের এই যে এ ধরনের কট দিয়ে লাইন দিতে হয়, কটটা আমি লাগিয়ে দিয়েছি। এই যে কারেন্ট কিন্তু আমি মানে কারেন্টে লাগিয়ে দিয়েছি, এখন সামনে কিন্তু দেখতে পাচ্ছেন কারেন্ট থেকে চলতেছে। এখন এটা সব কিছু আপনারা ডিসপ্লেতে দেখতে পাবেন, বিস্তারিত যা আছে এই সিস্টেম, ভোল্ট বা যে কোনো কিছু চার্জিং যতগুলো সিস্টেম সব আপনারা ডিসপ্লেতে দেখতে পাবেন। তো এইগুলো ইউপিএস আমরা কিন্তু পুরো 64 জেলায় পাঠাই, আপনারা চাইলে কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এইগুলা ইউপিএস অর্ডার করার নিয়ম, 500 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দেবেন। লেখা দেওয়ার পর কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে আপনি প্যাকেট কেটে চালায়া দেখে নিয়ে তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন। এই সিস্টেমে কিন্তু মাল পাঠায় থাকি। তো আমি আবার কারেন্ট খুলে দেবো, আপনারা খেয়াল রাখুন। কারেন্ট খুলে দিলাম, আপনারা ডিসপ্লেতে সামনে দেখতে পাচ্ছেন লেখা হয়তো বা চেঞ্জ হয়ে গেছে, আমি তো পিছন থেকে হয়তো বা দেখতে পাচ্ছি না। তো আমি আবার কারেন্ট দেবো, খেয়াল রাখুন, আমি কারেন্ট দিতেছি, কারেন্ট দিয়ে দিয়েছি, এই যে এখন কারেন্ট পাইছে। তো এটা কিন্তু সম্পূর্ণ অটো এবং পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এগুলা ইউপিএস আপনাদের হাতে উঠা দিয়ে থাকি। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর যদি আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন। তো এই ইউপিএসটার মূল্য কত টাকা? এই ইউপিএসটার মূল্য কত টাকা? তো এই ইউপিএসটার মূল্য 2500 টাকা। এই ইউপিএসটার মূল্য 2500 টাকা। তো এই ইউপিএসটাতে আপনারা অর্ডার করবেন যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ডেলিভারি চার্জ কিন্তু এটা অবশ্যই আপনাদের বহন করতে হবে, আর টাকার চার্জ এটা কিন্তু আপনাদের বহন করতে হবে। আর এছাড়া যদি আপনারা দোকানে এসে নেন অবশ্যই আপনারা দেখে চালায় সব কিছু দেখে তারপরে নিয়ে যাবেন, এতে কোনো সমস্যা নাই। যদি প্রয়োজন হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আলাপ করবেন, আলাপ করে নেবেন। এছাড়া আমাদের কাছে আরও অন্য মডেলের ইউপিএস, আইপিএস, স্টেবিলাইজার, ইউপিএসের ট্রান্সফরমার এগুলো কিন্তু আছে। যদি কোনো ইউপিএস নষ্ট হয়ে যায় সেই ইউপিএসটা আমরা ভেঙে ফেলি, ভেঙে ট্রান্সফরমার রেখে দিই। এই ট্রান্সফরমার দিয়ে ব্যাটারির চার্জার তৈরি করা যায়। ব্যাটারি চার্জার তৈরি করার জন্যে এই ট্রান্সফরমারগুলো বিক্রয় করে থাকি, যেগুলো ইউপিএসের প্রবলেম হয় বা নষ্ট হয়ে যায়। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমি বরাবরের মতো এই কথাটা বলে থাকি। তো আমার কথাতে ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।